হাই উদ্যোক্তা ভাইরা, যেসব উদ্যোক্তাগণ আপনারা ঢেঁড়স লাগাইতে ইচ্ছুক বা ঢেঁড়সের বেড কীভাবে কিনে বুঝতেছেন না, তো আজকে আমি আপনাদের ঢেঁড়সের বেড নিয়ে বিস্তারিত বলবো। আমি এই ঢেঁড়সের ক্ষেতেই রয়েছে আপনাদের বোঝানোর জন্য। এটি আপনার গুটিবাস ঢেঁড়স, প্রায় এই চারাগুলোর বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস হয়েছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে বেডটি, এই বেডটি আপনার হচ্ছে প্রস্থ তিন ফিট এবং বেডটি এমনভাবে তৈরি করতে হবে যেন খুব উঁচু না হয় এবং খুব মাঝ বরাবর ঢালু যেন না হয়, সামান্য একটু মাঝ বরাবর উঁচু থাকবে, যেন বৃষ্টির পানি পড়লে যেন সঙ্গে সঙ্গে নিচে নেমে যায় এবং খুব সমান্তরালভাবে এই বেডটি তৈরি করতে হবে। আর যে মালচিংটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার তিন ফিটের মালচিং। আপনি যে ডেনটি দেখতে পাচ্ছেন সেটি দেড় ফিট, তারপর আবার হচ্ছে তিন ফিটের বেড। এইভাবে আপনাদের ধাপে ধাপে ঢেঁড়সের বেড আপনারা তৈরি করবেন। ভাইরা, ঢেঁড়স এমন একটি ফসল যা আপনাদের একটি বেশি পরিচর্যা করতে হয় না, কম স্প্রে করে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। যেসব উদ্যোক্তাগণ এগুলো অলস টাইপের, যাদের এঁটেল দোআঁশ বা দোআঁশ মাটি রয়েছে, তারা এই আধুনিক বা স্মার্ট পদ্ধতিতে এই ঢেঁড়সটি আপনারা চাষ করতে পারেন। একটি অনেক লাভজনক একটি ফসল, হ্যাঁ, কম খরচে, হ্যাঁ, কম পরিশ্রমে অধিক লাভ করা যায়। এটি প্রায় শীত শেষ, শেষের দিকে শীত যাচ্ছে। এখন আপনারা জমি প্রস্তুত করে আপনারা মালচিং বেড করে আপনারা এই ঢেঁড়স বীজ এখন দিতে পারেন। তাহলে আপনারা দুই মাসের মধ্যে আপনারা ফল পাবেন এবং বাজারজাত করতে পারবেন। উদ্যোক্তা ভাইরা, এখন আপনাদের গাছ লাগানোর পালা। তো গাছ কীভাবে লাগাবেন এর কিছু নিয়ম রীতি রয়েছে, আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে দুই সারিবদ্ধভাবে গাছ লাগানো হয়েছে। এই বেডে তিন ফিট বেডের শেষ অংশ থেকে আপনি সাত ইঞ্চি ভিতরে লাইন করবেন, ওই এই গাছ থেকে এই অপর গাছের মাঝখানে আপনার বাইশ ইঞ্চি গ্যাপ দেবেন। তারপর এই একই একই বেডের শেষ থেকে আবার ভিতরের দিকে সাত ইঞ্চি লাইন করবেন। এইভাবে আপনারা গাছ রোপণ করবেন বা বীজ দিবেন। একটি গাছ থেকে একটি গাছের ছয় ইঞ্চি দূরে দূরে গাছ বা বীজ আপনারা দিতে পারেন। এইভাবেই আপনারা ঢেঁড়সের গাছ এই বেডের মধ্যে লাগাইতে হয়।
Modern Agroscience আপনাদের সবসময় পাশে রয়েছে। আপনাদের স্মার্ট ও আধুনিক পদ্ধতিতে কীভাবে চাষাবাদ করবেন এসব আমি পরামর্শ দিয়ে থাকি এবং আপনারা স্মার্ট ও আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করবেন তাহলে আপনারাও মোটা অঙ্কের টাকা পাবেন এবং কাঙ্ক্ষিত ফলাফল পাবেন এবং কম সময়ে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আমরা যেগুলো পরামর্শ দিয়ে থাকি আমরা নিজে ট্রায়াল করে প্র্যাকটিক্যালি দেখার পর আমরা উদ্যোক্তা ভাইকে পরামর্শ বা অ্যাডভাইস দিয়ে থাকি। সো এই ছিল আজকে ঢেঁড়সের বেড নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত ভিডিও।